ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন সমূহ থেকে একটা নিদর্শন হচ্ছে যে তিনি তোমাদের ভেতর থেকে তোমাদের জন্য স্ত্রী বানাইছেন, জোড়া বানাইছেন, নারীর জন্য পুরুষ বানিয়েছেন, পুরুষের জন্য নারী বানিয়েছেন। লিতাসকুনু ইলাইহা, যেন একজন অপরজনের কাছে গিয়ে হৃদয়ের প্রশান্তি লাভ করে। এবং এটাই তো বাস্তবতা, আমরা তো সেটাই খেয়াল করি না। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, এবং দুইজনের মধ্যে, পরস্পরের মধ্যে আমি ভালোবাসা, সহৃদয়তা, মমতা, মায়া সৃষ্টি করে দিয়েছি। এটা আল্লাহ করে দিয়েছেন। এখন মানুষ, ইসলাম তো এই কথাটাই বলে না, বিবাহ হবে, একজন প্রাপ্তবয়স্ক নারী, একজন প্রাপ্তবয়স্ক পুরুষ, তাদের মধ্যে বিবাহ বন্ধন হবে এবং সেটা হবে সারা জীবনের জন্য। হ্যাঁ, তাদের একটা মধুময় জীবন দুনিয়াতে কাটবে, দুনিয়াতে একটা একরকম মিনি জান্নাতের মতো হবে জীবনটা। এবং ইসলাম এটাই বলে, কিন্তু বাস্তবে এটাই। কিন্তু এখন মানুষ কি করতেছে, ফিতরতের যে দাবি, স্বভাব, জন্মগত স্বভাবের যে দাবি, এটা থেকে বাইরে চলে যাচ্ছে। এখন সারা দুনিয়ায়, বিশেষ করে যে পশ্চিমা দুনিয়াতে একটা ইয়ে নষ্টামি শুরু হয়েছে, সেটা এখন আস্তে আস্তে করে মুসলিম দেশগুলোতে ছড়িয়ে দেওয়ার চেষ্টা চলতেছে। সমকামিতা, সমলিঙ্গের মধ্যে বিবাহ হবে। এই যে কয়েকদিন আগে মানে একটা নিউজ আসছে, হাঙ্গেরিতে বিশাল লম্বা, হ্যাঁ ইয়া কি জানি কয়, মিছিলের মতো সমকামীদের। আশ্চর্য কথা, এটা জন্তু জানোয়ারের মধ্যেও না। এটা আপনি যদি বনের জন্তু দেখেন, তারাও সমলিঙ্গের প্রতি আকৃষ্ট হয় না, হয় নাকি? জন্তু জানোয়ারও হয়। আমাদের লোকালয়ের মধ্যে যে সমস্ত জন্তুর বিচরণ আছে, হ্যাঁ, কুকুরটা, বিড়ালটা, আরও যেগুলো আছে, সমলিঙ্গের প্রতি তারা আকৃষ্ট হয় না। তো মানুষ কতটা নিচে নামলে পরে এমন ভাবতে পারে, আর এটার জন্য আন্দোলন করতে পারে দেশে, এটাকে বৈধ করে আইন করতে পারে। আল্লাহ যে কোরআনে বলছে, কোরআন যে দেড় হাজার বছর আগে আসলে আসলে ওইটা যে জীবন্ত কোরআন, চিরন্তন কোরআন, কিয়ামত পর্যন্ত সময়ের জন্য, এটা বোঝাই যায়। কোরআনে এক শ্রেণীর মানুষের ব্যাপারে আল্লাহ বলছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। হ্যাঁ, এই মানুষগুলো জন্তু জানোয়ারের মতো। আল্লাহ এখানে থেমে যাননি, পরে বলছেন বাল হুম আদাল, বরং চতুষ্পদ জন্তু জানোয়ারের চেয়ে আরো নিকৃষ্ট। এখন এই সমকামীদেরকে দেখলে জিনিসটা পরিষ্কার হয়, জন্তু জানোয়ারের মধ্যে যেটা নাই সেটা তাদের মধ্যে আছে, এবং সেটাকে তারা প্রতিষ্ঠিত করার জন্য, সারা দুনিয়ায় প্রতিষ্ঠিত করার জন্য যা করার দরকার সব করতে চাইতেছে। এটার জন্য অর্থায়ন হয়, অনেক কিছু হয় এটার জন্য।